তো hi friends, welcome back to my channel Bangla box studio. তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে সকালবেলা গিয়েছিলাম গোপালনগর দাবড়া, তো ওখানে ঘোষ সাউন্ডের নতুন তিরিশ আজকে হয়েছে জানো কম বেশি সকলেই। তো সেটা সাউন্ড টেস্টিং ছিল আজকে, তো সেই sound testing video দেখাবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্ট করবে কেমন হয়েছে। ইউনিক ডিজাইন নিয়ে এসছে মার্কেটে, মার্কেট কাঁপানোর জন্যে ঘোষ সাউন্ড গোপালনগর দাবড়া। তো ঘোষ সাউন্ড সার্ভিস, ওটা ঘোষ সাউন্ড না শুধু, ওটা আগে ছিল ঘোষ সাউন্ড, এখন হচ্ছে ঘোষ সাউন্ড সার্ভিস। তো নতুন তিরিশ সেটা সেটিং করেছে হাজার নয় সাতশো মেশিন দিয়ে, তাও আবার সাতটা সাতশো দিয়ে। তো সেই ভিডিওটা দেখাবো। আর ভিডিওটা তো ভিডিওটা বন্ধুরা সকালবেলায় দিতাম update video, sound testing video, কিন্তু একটু প্রবলেমের জন্যে একটু ইন্ট্রোটা ভুলভাল হয়ে গেছিলো, তো সেই কারণে বাড়িতে এসে ইন্ট্রোটা বানাচ্ছি, ইন্ট্রোটা বানিয়ে দিচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা, ঘোষ সাউন্ড সার্ভিসের নতুন তিরিশ sound testing video দেখে নাও, পুরো ভিডিওটা স্কিপ না করে।
Ghosh sound service, sound service কি ভাই কেমন বাজছে কেমন তোমরাই বলো। ঘোষ সাউন্ড, ঘোষ একদম নতুন সেট, নতুন, কোনো চাপ নেই, কোনো চাপ, সবাই মনের মতন। ghosh sound service sound যখন বাজানো শুরু করলো, বাজানো শুরু করলো, এখন তোর কি মনে হচ্ছে? তোর কি মনে হচ্ছে? নিজের সেটটা গুটিয়ে নিয়ে সেটটা এলাকা ছেড়ে পালাই।
D J, D J, तेरे नाम से जुड़ गया मेरा।